সরাসরি কলকাতা থেকে এখানে এসেছি এবং আমাদের সব নেতারা আজকে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকায় থাকছেন। প্রাক্তন সাংসদ দিলীপবাবু, কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী, একাধিক বিধায়করা। শুধু মেদিনীপুর বিধানসভার যে এলাকার বাইরে আমরা জানি যে গণতন্ত্র লুট করার জন্য যে কায়দায় লোকসভা নির্বাচনে পঞ্চায়েতে করেছে, সেই একই কায়দাতে এখানকার পুলিশের যিনি এসপি, টেন্টেড এসপি, কলঙ্কিত এসপি ধৃতিমান, যাকে নির্বাচন কমিশন ঘাড় ধাক্কা দিয়েছিল গত লোকসভা নির্বাচনের সময়, তিনি এইসব কাজ করবেন আমরা জানি। অনেক বাছাই করা পুলিশ অফিসারদের নিয়ে এসেছে। ওদের কাছে খবর আছে যে তৃণমূল কংগ্রেসের একটা বিরাট অংশ ওদের প্রার্থীকে সমর্থন করছে না। ওদের কাছে খবর আছে আরজিকরের পরে একটিও মহিলা ভোট দেবে না তৃণমূলকে। ওদের কাছে খবর আছে কুর্মী সমাজ এবং জনজাতিরা প্রতারক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে ভোট দেবে না। এর ফলে আজকে বিকাল থেকে পুলিশের অত্যাচার শুরু হয়েছে গ্রামীণ এলাকাতে, ধেড়ুয়া চাঁদড়ার দিকে এবং বেশি করে কর্ণগড়, কর্ণজোড়া, কাশিজোড়া, কর্ণগড় সহ শালবনী, চন্দ্রকোনা রোড এবং কেশপুর লাগোয়া এলাকাতে। প্রথমে আমি একটি ভিডিও দেখাচ্ছি, আপনারা সনাতনের নেতা। আজকে কোনো বিধিনিষেধ নেই মেদিনীপুর শহর। মেদিনীপুর শহরে অনেকে ডাক্তার দেখাতে আসেন, শিক্ষকতার জন্য আসেন, অফিস খোলা, কর্মসূত্রে আসেন। যাদের কেবলমাত্র সিকিউরিটি আছে তারা আগামীকাল সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা, নন ভোটার হলে তারা মেদিনীপুর শহরে থাকতে পারবেন না। আজকেও বিধি নেই, আমিও যেতে পারি এখন। আগামীকাল সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা সিকিউরিটি হোল্ডার এবং যাদের সিকিউরিটি আছে তারা তাদের নিজেদের বুথে ভোট দিতে পারবেন, বুথের বাইরে যেতে পারবেন না। এটা ইলেকশন কমিশনের অ্যাক্ট। রুদ্রাংশুকে মেদিনীপুরে দলদাস আইসি গ্রেপ্তার করে, ডিটেন করে, বেআইনি ডিটেন।
তারপরে বলে তুমি মেদিনীপুর থেকে চলে যাও, তো এমনিতেই অন্য কাজে এসেছিল। দাঁতন থানায় এই মুহূর্তে তাকে ডিটেন করা হয়েছে। আমি ভিডিও কল করেছিলাম, লয়ার এক্ষুনি কমপ্লেন করছে ইলিগাল ডিটেন, এবং ওর স্ত্রীকে দিয়ে আইসি দাঁতনের নামে আর এসপি পশ্চিম মেদিনীপুরের নামে কালকেই সকালবেলা আমরা কলকাতা হাইকোর্টে পাঠাচ্ছি। ও স্ত্রীকে দিয়ে কমপ্লেন করব। আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী বাবুয়া ঘোষ, বাপন ঘোষ, রঞ্জিত মণ্ডল ইতিমধ্যে অবৈধভাবে গ্রেপ্তার করেছে। এরা সব পোলিং এজেন্ট, এদের বিরুদ্ধে কোনো কেস নেই, কিচ্ছু নেই, 107 নেই। নিশ্চিত হারবে জেনে এই ছবিটা দেখুন, একটু আগের ছবি, 1 ঘন্টার আগে। এই মুহূর্তে আমাদের প্রার্থী শুভজিৎ রায় শালবনী থানায় ধর্ণা শুরু করেছে। আমরা ছাড়ব না, মানুষ যাকে খুশি ভোট দেবেন। এই যে বারে বারে পশ্চিমবঙ্গে বিভিন্ন নির্বাচনে তন্ত্রকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে ভোট লুট করা, ভোটের আগের দিন ঠিক একইভাবে পশ্চিম মেদিনীপুর এবং ঘাটাল এই দুটো লোকসভা কেন্দ্রে কি করেছে পুলিশ সবাই জানে। আমাদের যুব মোর্চার সভাপতি আশীর্বাদ থেকে এই জেলার ডিএস তন্ময় ঘোষ থেকে কিভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা সবাই জানেন। Police officer Amit Chatterjee, Niranjan Roy Pirakata পুলিশের বিট হাউস, এরা ইনটক্সিকেট অবস্থায় মদ খেয়ে 68 নম্বর বুথে গিয়ে ভারতীয় জনতা পার্টির ওয়ার্কারের ছেলের জন্মদিন খাওয়া দাওয়া অনুষ্ঠান ভণ্ডুল করেছে। কত নিকৃষ্ট প্রকৃতির লোক এরা, অমানবিক। বাচ্চা ছেলের জন্মদিন ভেঙেছে মদ খেয়ে অমিত চ্যাটার্জি এবং নিরঞ্জন রায় পিড়াকাটা পুলিশ বিট হাউসের। কুন্তল মণ্ডল এসআই শালবনী পিএস, তিনিও এই একই ধরনের কাজ করছেন। আমাদের সমস্ত নেতৃত্বকে, কর্মী সমর্থকদেরকে আমরা ইতিমধ্যে মাঠে নামিয়েছি। আমাদের প্রার্থী সকাল 7টার সময় গুড়গুড়ি পালে যে তিনজনকে গ্রেপ্তার করেছিল, ধর্ণা দিয়ে ছাড়িয়েছে। এই মুহূর্তে শুভজিৎ রায় শালবনী থানাতে প্রোটেস্ট করছেন। আমাদের সমস্ত নেতৃত্ব অ্যালার্ট আছি। আমাদের পার্টির পক্ষ থেকে Shishir Bajoria election commission, CO, অবজারভারদের কাছে, এসপি এবং বিশেষ করে শালবনী পিড়াকাটার ওসিদের বিরুদ্ধে এবং নির্দিষ্ট করে 4-5 জন এসআই এএসআই যাদেরকে বিভিন্ন থানা থেকে নিয়ে যাওয়া হয়েছে, এই ভোট লুট, সন্ত্রস্ত গ্রামীণ এলাকায় পোলিং এজেন্টগুলোকে ধমকানো এবং যারা কথা শুনছে না মেরুদণ্ড সোজা রেখে অভয়ার বাবার মতো শক্ত থেকে এদের কাছে মাথা নত করছে না, তাদেরকে ইলিগ্যাল ডিটেনশন করছে। এখনো পর্যন্ত 3 জন প্রমিনেন্ট ভারতীয় জনতা পার্টির যারা লোকালি শক্তিকেন্দ্র প্রমুখ, মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট, তাদেরকে থানাতে তুলে নিয়ে এসছে শালবনী থানার পুলিশ। আমরা এর নিন্দা করছি এবং আমরা প্রতিরোধ করব। এদের কাছে খবর আছে, কেন্দ্রীয় বাহিনী কালকে এদেরকে মাথা নড়াতে দেবে না। গত লোকসভা নির্বাচন থেকে কেন্দ্রীয় বাহিনী শিক্ষা নিয়ে মেদিনীপুর বিধানসভার উপনির্বাচনে যে টাইট অ্যারেঞ্জমেন্ট করেছে এবং কিউআরটি যে পুলিশের কথায় চলবে না এই ব্যবস্থা হয়েছে, এগুলো জানার পরে বিকেল 4টে থেকে অদ্যবধি এই কাজগুলো এরা করে যাচ্ছে। এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ইলেকশন কমিশন অবজারভার যদি এক্ষুনি এসবে হস্তক্ষেপ না করেন, কাল তো ভোট আমরা করব, আমরা 1 ইঞ্চি মাটি ছাড়ব না। কালকে ডেবরাতে, চন্দ্রকোনা রোডে এবং খড়গপুরে পার্টি কর্মীদের জমায়েত থাকবে এবং আমরা প্রয়োজন হলে সড়ক অবরোধ এবং যা যা করার দরকার টু রেস্টোর ডেমোক্রেসি, আমার রাইট করার জন্য করব। এবং সন্ধ্যা 6টার পরে মাননীয় দিলীপ ঘোষ, মাননীয় সৌমেন্দু অধিকারী ও আমরা সকলের উপস্থিতিতে আমরা এসপি অফিস ঘিরে রাখবো। কাল সন্ধ্যে 6টায় ভোট শেষ হওয়ার পরে আমরা মেদিনীপুর শহরে ঢুকবো এবং ঘিরে রাখবো।